এই রাতের মধ্যে বান্দাকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, يطلع الله إلى عباده في ليلة من نصف شعبان। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে, শাবানের 14 তারিখ দিবাগত রাতে সমস্ত বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তখন আল্লাহ তাআলা তার সকল বান্দাকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, তবে এই রাতের মধ্যে কিছু হতভাগা মানুষ থাকবে যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাদের মধ্যে এক শ্রেণী হলো মুশরিক, যারা আল্লাহর সাথে কাউকে শিরিক করে, যারা আল্লাহর ক্ষমতার মধ্যে, আল্লাহর সিফাতের মধ্যে কাউকে শরীক করে। আও মুশাহিনিন, তৃতীয় তবকার মানুষ হলো যাদের মধ্যে হিংসা।